আমরা কয়েকদিন আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম, যেখানে CHO রিক্রুটমেন্টের রিলেটেড একটি আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম এবং এখানে আমরা যে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছি 1 সেপ্টেম্বর 2025 পাবলিশ হয়েছিল, সেই নোটিফিকেশান নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। যারা ক্যান্ডিডেট রয়েছে, কোনো প্রাইভেটে করছো বা CHO হিসেবে কাজ করতে চাইছো, এটা তাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রায় 2500 ভ্যাকেন্সি বা তারও বেশি ভ্যাকেন্সি CHO রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসতে চলেছে। কেন 2500 ভ্যাকেন্সি বলছি সেই নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করছি এবং কোথায় কতগুলি ভ্যাকেন্সি তৈরি হয়েছে, সিএইচওর বর্তমান এখন ভ্যাকেন্সি কীরকম রয়েছে, পুরোটাই আমরা বোঝানোর চেষ্টা করছি, একটু দেখার চেষ্টা করো। এই যে নোটিফিকেশানটি পাবলিশ হয়েছিল 1/9/2025, এখানে বলাই হয়েছিল 2021-22 ফিনান্সিয়াল ইয়ার থেকে 2025-26 ফিনান্সিয়াল ইয়ার পর্যন্ত 4461টি নতুন সাব সেন্টার তৈরি হবে, এটাই সরকারি নির্দেশ ছিল। বাট 2021-22 পর্যন্ত যেটা বলা হয়েছে 3187টি নতুন সাব সেন্টার উদ্বোধন হয়েছে এবং সেগুলো ওয়ার্কিং করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ডিপার্টমেন্টে সেগুলো ইনক্লুড করা হয়েছে। 2025-26 সেশনে আরও 351টি নতুন সাব সেন্টার পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে ইনক্লুড হতে চলেছে। অর্থাৎ এই যে 351টি সাব সেন্টার, এগুলো এখন পর্যন্ত কোনো স্টাফ নেই। এইগুলো এসএসকে রয়েছে, যেখানে বেশি পপুলেশন রয়েছে 7000, 8000, 10,000, সেই সমস্ত পপুলেশনগুলোকে ভেঙে দুটো করে সাব সেন্টার করা হচ্ছে। 351টি নতুন সাব সেন্টার তৈরি হয়েছে এবং সেগুলো উদ্বোধন হবে এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে সেগুলো ইনক্লুড হবে। এই যে নতুন 351টি সাব সেন্টার, এখানে খুব সম্ভবত কোনো CHO, কোনো হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, কোনো CHA বা আশা কোনো স্টাফ নেই। অর্থাৎ এই যে 351টি সাব সেন্টার, এটা সম্পূর্ণভাবে নতুন এবং এগুলো ফাংশনাল বা ওয়ার্কিং ইউনিট হিসেবে কাজ করবে পশ্চিমবঙ্গ সরকারের আদেশ অনুযায়ী। অর্থাৎ এগুলো একদমই নিউলি সাব সেন্টার, এখানে কোনো পোস্টই নেই, না CHO, না হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, না CHA বা কোনো আশা, কেউ এখন পর্যন্ত নেই। অর্থাৎ এগুলো একদমই নতুন। আমরা 351টি নতুন ভ্যাকেন্সি আপাতত পেলাম। এখানে আমরা আরেকটি নোটিফিকেশান দেখাচ্ছি। নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে 16/9/2025, 16ই সেপ্টেম্বর, এবং আগের নোটিশটা যেটা দেখালাম সেটা 1 সেপ্টেম্বর পাবলিশ হয়েছে। এই 16/9/2025-এর নোটিফিকেশানে বলা হয়েছে an online provisional inter district transfer counselling for community health officers to be held on 19/9, 20/9 এবং 22/9। একটা ট্রান্সফার অর্ডার পাবলিশড হয়েছে। এখানে কিছু ক্যান্ডিডেটের নাম রয়েছে, প্রায় 1582 জনের সিএইচওর নাম রয়েছে, যারা নিজেদের মধ্যে ডিস্ট্রিক্ট চেঞ্জ করতে চাইছেন বা নিজেদের মধ্যে সাব সেন্টার চেঞ্জ করতে চাইছেন, সেটা অনলাইন কাউন্সিলিং হবে, সেই অনুযায়ী তারা চুজ করবেন।
এখানে টোটাল 1582 জন CHO তারা সাব সেন্টার চেঞ্জ করতে চাইছেন বা নিজেদের পছন্দ মতো জায়গা চুজ করতে চাইছেন। তো এখানে যে 1582টি সাব সেন্টারের নাম রয়েছে তারা তাদের মধ্যেও চেঞ্জ করতে পারেন, অথবা নিচে একটি লিস্ট দেওয়া রয়েছে, list of vacant sub centre অথবা সাব সেন্টার সুস্বাস্থ্য কেন্দ্র। এখানেও 1389টি ভ্যাকেন্ট সেন্টার রয়েছে যেখানে কোনো CHO নেই। আগের যে নোটিফিকেশানটি আমরা দেখলাম 351টি, সেখানে 351টি সাব সেন্টার নতুনভাবে ক্রিয়েট হয়েছে, সেখানে কোনো স্টাফই নেই, না CHO, না CHA, না হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, না আশা, কোনো স্টাফই নেই। এখানে এই যে 1389টি সাব সেন্টারের কথা বলা হয়েছে বা লিস্ট দেওয়া হয়েছে, এই সেন্টারে কোনো না কোনো স্টাফ রয়েছেন CHO ছাড়া, হয় হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল রয়েছে অথবা CHA রয়েছে এবং প্রত্যেকটা সাব সেন্টারেই আশা দিদিরা রয়েছেন। বাট এই যে লিস্ট এখানে দেওয়া হয়েছে, লিস্টের নাম্বারটা একবার দেখে নাও, 1389টি। এই 1389টি সেন্টারে কোনো CHO নেই, তাই যারা ট্রান্সফার নিতে চাইছেন তারা এই 1389টি সাব সেন্টারে ট্রান্সফার নিতে পারবেন। অর্থাৎ আমরা একটা ধারণা পেলাম এখানে 1389টি সাব সেন্টার যেখানে CHO নেই, এই পোস্টগুলির জন্য CHO recruitment হবে। এবং আরও আমরা একটা দেখলাম 351টি নতুন সাব সেন্টার তৈরি হচ্ছে যেখানে CHO প্রয়োজন, সেখানেও CHO নিতে হবে। এখানে আমরা একটি টোটাল করছি এস্টিমেটেড কতগুলি CHO vacancy published হতে পারে। 351টি নতুন সাব সেন্টার তৈরি হচ্ছে যেখানে CHO লাগবে। 1389টি সাব সেন্টার অলরেডি তৈরি হয়ে আছে, সেগুলো ওয়ার্কিং ইউনিট হিসেবে কাজ করছে, বাট সেখানে CHO নেই, অন্যান্য কর্মীরা রয়েছে। 1740টি টোটাল পোস্ট রয়েছে যেখানে CHO immediate প্রয়োজন, যেখানে CHO নেই বাট CHO immediate প্রয়োজন। 1740টি মিনিমাম CHO recruitment হবেই। এছাড়াও পশ্চিমবঙ্গে প্রায় 2500-এর মতো এখনও CHO কর্মী রয়েছেন যারা পার্মানেন্ট স্টাফ, অর্থাৎ স্টাফ নার্স গ্রেড 2-র কোনো স্টাফ, তাদেরকে ডিটেলমেন্টে CHO হিসেবে তুলে নিয়ে আসা হয়েছে এবং তারা এখন CHO হিসেবে কাজ করছেন। এবং তারা যদি চাই CHO থেকে স্টাফ নার্সে ফিরে যেতে চাইবেন তো ফিরে যেতে পারেন, সেই ব্যবস্থা হয়তো এখনও হয়ে ওঠেনি, বাট CHO যদি অ্যাভেলেবেল হয়ে যায় তখন কিন্তু ওই সমস্ত পোস্টগুলো স্টাফ নার্সে ফিরিয়ে দেওয়া হবে এবং নতুনভাবে CHO recruitment হবে। ওখানেও যদি আমরা মিনিমাম 1000-এর ভ্যাকেন্সি বর্তমানে আশা করে থাকি তাহলে প্রায় 2,500 থেকে 2700 পর্যন্ত ভ্যাকেন্সি নতুনভাবে ক্রিয়েট হবে এবং এতজন CHO রিক্রুটমেন্টের একটি নোটিফিকেশান 2026-এর মার্চের আগেই পাবলিশ হতে চলেছে, এরকম আশা একটি রাখতে পারছি। একটা হিউজ সংখ্যক CHOর রিক্রুটমেন্ট হতে চলেছে, কারণ আমরা লাস্ট 2023-এ একটি নোটিফিকেশান পেয়েছিলাম যেখানে বলাই হয়েছিল 2025-26 ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে টোটাল 5000 CHOকে ট্রেনিং দিতে হবে বা তাদের এভাবে রিক্রুটমেন্ট করতে হবে।